বিশ্বকাপের 15 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে bangladesh cricket board bcb। গত 16ই এপ্রিল মিরপুরের হোম অব ক্রিকেট খ্যাত শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দল ঘোষণা করেন প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, যেখানে জায়গা হয়নি অভিজ্ঞ পেসার taskin আহমেদের। যদিও ইংল্যান্ডের পেস বোলিং বান্ধব কন্ডিশনের কথা বিবেচনায় নিয়ে সদ্য ইনজুরি থেকে ফেরা taskin আহমেদের বিষয়ে বেশ আলোচনা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার জায়গা হয়নি বিশ্বকাপের দলে। ইনজুরি থেকে ফিরলেও এখনও ফিটনেস লেভেল আন্তর্জাতিক ম্যাচ খেলার মতো না থাকায় বাদ দেওয়া হয়েছে taskin আহমেদকে বলে জানানো হয়েছে প্রধান নির্বাচকের পক্ষ থেকে। প্রধান নির্বাচক বলেন, আমরা তাসকিনকে নিয়ে অনেক ভেবেছি। সে বাংলাদেশের হয়ে সবশেষ আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলেছে 2017 সালের 22শে অক্টোবর। এরপর একটা বড় গ্যাপ। এটার পরে যখনই আমরা ওকে নিউজিল্যান্ড সফরের জন্য চিন্তা করেছিলাম তখন আবার ইনজুরিতে পড়েছিল। ও এখন পর্যন্ত পুরোপুরি ফিট নয়। ডোমেস্টিকে একটা ম্যাচ ও খেলেছে, কিন্তু আমরা ফিজিও রিপোর্ট এবং অন্যান্য রিপোর্ট দেখে আমাদের মনে হয়েছে তার fitness up to the mark না। যেহেতু এখনও সময় আছে, আয়ারল্যান্ড সফরে কোনো পেস বোলারের যদি সমস্যা হয় সেক্ষেত্রে ব্যাকআপ খেলোয়াড় হিসাবে ওকে আমরা রাখছি। তবে নান্নু এমন কথা বললেও বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে taskin আহমেদের জায়গা না পাওয়াটা অনেকটা অপ্রত্যাশিত মনে করছেন জনপ্রিয় ধারাভাষ্যকার রমিজ রাজা। বাংলাদেশের বিশ্বকাপ দলে taskin আহমেদ না থাকায় বাংলাদেশ দলকে কিছুটা পিছনের দিকে ঠেলে দিচ্ছে বলেই মনে করছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং বর্তমান সময়ের জনপ্রিয় এই ধারাভাষ্যকার রমিজ রাজা। এই প্রসঙ্গে তিনি বলেন, পেস বোলিংয়ে বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো নয়। রুবেল হোসেনের হাতে গতি তো আছে, কিন্তু রুবেলের ওরকম কোনো সঙ্গী নেই যে কিনা সিম আপ ডেলিভারি করবে গতির সাথে। taskin আহমেদ বিপিএলে দারুণ পারফর্ম করেছিল, কিন্তু তিনি নেই স্কোয়াডে। এটা হয়তোবা বাংলাদেশকে পিছনে ফেলে দিতে পারে, কারণ আগে থেকেই বাংলাদেশের পেস বোলিং আক্রমণ খুব একটা ভালো নয়। হয়তোবা taskin আহমেদ থাকলে একটা বাড়তি সুবিধা পেত বাংলাদেশ।